নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Green SR YouTube channel. আজকের ভিডিওটিতে আমরা আলোচনা করব বাগানে humic acid কিভাবে ব্যবহার করবেন, humic acid কি, ফলিয়ার স্প্রে, ড্রিপ সেচ, দানাদার ফরম, মাটির কন্ডিশন বিস্তারিত জানাবো ভিডিওটিতে। চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনি যদি খাদ্য বা ব্যবসার জন্য গাছপালা বৃদ্ধি করে থাকেন তবে আপনি সম্ভবত humic অ্যাসিডের সাথে পরিচিত। humic acid জৈব পদার্থের চূড়ান্ত ভাঙন থেকে আসে। ক্ষয়প্রাপ্ত জৈব পদার্থের রাসায়নিক ও জৈবিক হিউমিফিকেশন ঘনীভূত হয়ে স্তরে স্তরে সংকুচিত হয়। অবশেষে পদার্থটি একটি জৈব অ্যাসিডিক ইলেকট্রোলাইটে পরিণত হয়, যা মাটি সংশোধন করতে এবং এর গঠন উন্নত করতে ব্যবহার করা যেতে পারে। বাগানে এবং কৃষিতে humic অ্যাসিডের বিভিন্ন ব্যবহার রয়েছে। এই জৈব অ্যাসিডিক ইলেকট্রোলাইট হলো উদ্ভিদ এবং প্রাণীর ক্ষয়ের চূড়ান্ত ভাঙন। এটি জৈব পচনের রাসায়নিক এবং জৈবিক হিউমিফিকেশন নামক একটি প্রক্রিয়ার মাধ্যমে গঠিত হয়। এটি মাটির স্বাস্থ্যের উন্নত ঘটায়, উদ্ভিদের স্বাস্থ্য বাড়ায় এবং ফসলের উৎপাদনও বাড়ায়। জৈব সারের জন্য বাড়িতে কম্পোস্ট সার ছাড়াও humic acid ব্যবহার করা মাটির গুণমান উন্নত করার আরেকটি উপায়। সুতরাং কিভাবে humic acid ব্যবহার করবেন বিস্তারিত জানাবো আপনাদের। দেখুন, প্রথমত এটি ব্যবহার হয় বীজত্বকে, অর্থাৎ যে কোনো বীজের দ্রুত অঙ্কুরোদ্গম নিশ্চিত করতে এবং জীবাণু ও ছত্রাকের আক্রমণ থেকে চারা রক্ষা করতে সাধারণত বীজ শোধন হিসেবে humic acid ব্যবহার করা যেতে পারে। দেখুন, humic অ্যাসিডে সক্রিয় যৌগ রয়েছে যা স্থানীয় স্তরে উদ্ভিদকে সক্রিয় করে, বীজের প্রলেপ দিয়ে উদ্ভিদের দ্রুত বিকাশের প্রচার করে। একটি বীজ আবরণ ব্যবহার করতে পতিত জল দিয়ে humic অ্যাসিডকে পাতলা করুন এবং দ্রবণে বীজ ভিজিয়ে রাখুন। দ্রবণটি কোষের ঝিল্লিকে উদ্দীপিত করে এবং অর্থাৎ উন্নত রুট বিকাশের উৎসাহিত করে। ফলিয়ার স্প্রের মাধ্যমে এটি আপনারা ব্যবহার করতে পারেন। humic acid দ্রবণ স্প্রে করার বাগানে humic acid প্রয়োগ করার দ্রুততম উপায়গুলির মধ্যে একটি। এই পদ্ধতিটি আপনাকে অর্ধেক সময়ের মধ্যে একটি বিস্তৃত স্থান কভার করতে দেয়। ফলিয়ার স্প্রেতে humic acid ব্যবহার করতে প্রতি হেক্টর প্রতি 200 লিটার জলে প্রায় 1 কিলো humic acid পাতলা করুন। ড্রিপ সেচের মাধ্যমে ব্যবহার করতে পারেন, অনেকে করে থাকেন। কৃষকেরা প্রায় সেচের পানির সাথে humic acid মিশিয়ে ড্রিপ সেচ পদ্ধতির মাধ্যমে দ্রবণটি ছড়িয়ে দেয়। আপনাকে যে পরিমাণ humic acid প্রয়োগ করতে হবে তা নির্ভর করবে স্থানের বিস্তৃতির উপর, তা কভার করতে হবে। সাধারণত আপনি একর প্রতি 1 থেকে 10 গ্যালন ব্যবহার করবেন এবং পর্যাপ্ত কভারের জন্য প্রতি একরে 1 কোয়ার্ট থেকে 3 গ্যালন humic acid ব্যবহার করবেন। ড্রিপ সেচের মাধ্যমে humic acid প্রয়োগ করার মাধ্যমে মাটির গঠন উন্নত হয়। এটি উদ্ভিদের জীবনকে সমর্থন করে, ভালো জল ধারণ করতে এবং ফসলের ফলন বাড়াতে সাহায্য করে। অন্যদিকে পাউডার সরাসরি মাটিতে স্প্রে করা যেতে পারে। আপনি humic acid পাউডার জলে পাতলা করে মাটিতে স্প্রে করতে পারেন। আপনি যে পরিমাণ humic acid পাউডার ব্যবহার করবেন তা নির্ভর করবে আপনি যে স্থানটি কভার করতে করছেন তার আকারের উপর। তবে সাধারণত প্রতি একরে আধা কিলো গুঁড়ো humic acid মেশাবেন। মাটির কন্ডিশনার হিসাবে humic acid সবচেয়ে ভালো ব্যবহার করা। humic acid মাটির গঠন উন্নত করার সাথে সাথে উদ্ভিদের পুষ্টি গ্রহণের উন্নতি করে, উদ্ভিদে এবং মাটির স্বাস্থ্যের উন্নতি করে। তাই এটি আরও ভালোভাবে জল ধরে রাখতে সাহায্য করে। এগুলি গাছপালা এবং তাদের ক্রমবর্ধমান পরিবেশের জন্য বিভিন্ন সুবিধা প্রদান করে থাকে। এবার বলবো বাগানে বা কৃষিতে কেন humic acid ব্যবহার করবেন। দেখুন, humic acid মাটি থেকে পুষ্টির দক্ষ শোষণ প্রচার করে। যখন গাছপালা মাটি থেকে পুষ্টি শোষণ করতে পারে তখন কি হয় না, তখন তারা স্বাস্থ্যকর এবং কীটপতঙ্গ এবং রোগ প্রতিরোধ হয়ে ওঠে, রোগ প্রতিরোধী হয়ে ওঠে। পুষ্টি গ্রহণের উন্নতির পাশাপাশি humic acid বিভিন্ন জৈবিক এবং শারীরিক উপকারিতা রয়েছে। humic acid মূল গঠন এবং বীজ অঙ্কুরোদ্গমকে উদ্দীপিত করে। মাটিতে humic acid প্রয়োগ করা বাগানে মাইক্রোবায়াল ইকোসিস্টেমকে সমর্থন করে। উপকারী অণুজীব বৃদ্ধি পাবে এবং ফসফরাস এবং ফলস্বরূপ বাগানে সুস্থভাবে বৃদ্ধি পাবে। humic acid উদ্ভিদের এনজাইম বৃদ্ধি করে, যা উদ্ভিদের বিভিন্ন বৃদ্ধি প্রক্রিয়া যেমন কোষ বিভাজন, হরমোন নিয়ন্ত্রণ এবং শক্তি উৎপাদনে গুরুত্বপূর্ণ। humic acid মাটির গঠন এবং কার্যকারিতা উন্নতি করে, ভালো বায়ু চলাচল এবং নিষ্কাশন নিশ্চিত করে এবং কাদামাটির মাটিতে ভারীতা হ্রাস করে। এই যৌগটি আর্দ্রতা ধরে রাখার ক্ষমতা বাড়িয়ে আলগা বা বালুকাময় মাটির গঠনকেও উন্নত করে। এবার বলবো humic acid ব্যবহার করার সময় মাটির পিএইচ লেভেল। দেখুন, humic acid দিয়ে মাটি সংশোধন করা অম্লীয় মাটিতে মাটির পিএইচ নিরপেক্ষ করতে সাহায্য করে। এটি মাটির ভার ক্ষমতা বাড়ায়, তাই অম্লতা ফসলের উপর নেতিবাচক প্রভাব ফেলবে না। মাটিতে humic acid যোগ করলে এর পুষ্টির প্রোফাইল পরিবর্তন হয় এবং পিএইচ প্রভাবিত করে। এটি মাটির পিএইচ কম করে না, পরিবর্তে এটি মাটিকে যখন পরিবর্তন ঘটায় যা এর পিএইচ নিরপেক্ষ করে। humic acid দিয়ে চিকিৎসা করার পরে নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়ামের পরিমাণ বৃদ্ধি পায়, যা গাছের বৃদ্ধির জন্য মাটির পিএইচ কে আরো আদর্শ করে তোলে। আর আমরা কি দেখি না, humic acid ব্যবহার করার পরে আমরা লক্ষ্য করে দেখেছি যে humic acid মাটিতে শারীরিক পরিবর্তন ঘটাতে পারে, যা উদ্ভিদের স্বাস্থ্যকে উপকৃত করবে। এটি মাটির গঠন এবং কার্যকারিতা পরিবর্তন করতে পারে। আলগা মাটিকে আরো জল ধরে রাখার ক্ষমতা প্রদান করে এবং ঘন কাদামাটির মতো মাটিকে নিষ্কাশন এবং বায়ু চলাচল বাড়াতে ক্ষুদ্র বায়ুগর্ত তৈরি করে। এঁটেল মাটি অত্যাধিক আর্দ্রতা ধরে রাখে এবং বেশ ভারী, প্রায় সংকুচিত হয়, কারণ মাটির অণুগুলো একসাথে খুব কাছাকাছি। humic acid যোগ করলে মাটির অণুগুলির মধ্যে বায়ু পকেট বাড়ে, ভালো নিষ্কাশন এবং বায়ু চলাচল প্রচার করে। বালুকাময় মাটির অণুগুলি অনেক দূরে, যা তাদের আলগা জমিন ব্যাখ্যা করে এবং এর ফলে মাটি বেশি ঘন আর্দ্রতা ধরে রাখতে পারে না। ঢিলে ঢালা টেক্সচারের মানে হলো যে মাটি উদ্ভিদের শোষণের জন্য পুষ্টি ধরে রাখতে পারে না। এছাড়া আলগা জমিনের কারণে গাছের শিকড়গুলি আলগা মাটিতে ততটা কার্যকরভাবে ধরে রাখতে পারে না। humic অ্যাসিড যোগ করলে বালুকাময় মাটির পানি এবং পুষ্টি ধরে রাখার ক্ষমতা বৃদ্ধি পায়। উন্নত টেক্সচার এবং আর্দ্রতা ধরে রাখার কারণে বাগানের সঠিক সরঞ্জামগুলির বিনিয়োগ করা আপনার বাগানের স্বাস্থ্যের জন্য সহায়ক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।